হ্যাঁ, তরতাজা ইয়ে তো সাথে সাথে বানানো, বাস।
ধরেন চা নিয়ে আসি।
কচুরির সাথে চা, কি বলেন দর্শক? আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে।
মিলে গেছে না?
হুম হুম, অনেক মিলছে। আবার দেখেন।
এই যে চলে আসছি রান্নাঘরে। এই যে কচুরি ভাজা আমাদের হয়ে গেছে। অনেকক্ষণ দুষ্টুমি করলাম, মোমো করছে, মোমো বানিয়েছিল, সাথে এই যে বেঁচে যাওয়া যে ময়দাটা অবশিষ্ট সেটাকেও কাজে লাগিয়ে দিলাম। আপনারা চাইলেও এরকম গরম গরম ভেজে ভিন্ন স্বাদ, ভিন্ন আইটেম বা দেখতে ভালো লাগে, প্রত্যেক দিন একই রকম না করে আমরা বিভিন্ন রকম করে বাচ্চাদেরকে দিতে পারি। বাচ্চারা দেখে খুশি এবং খেতে পছন্দ করে। তো এইভাবে মোমো বানানোর পরে কচুরি করে নিলাম। এই কচুরি দিয়ে চা দিয়ে, এই কচুরিটা ইন্ডিয়াতে খুব বেশি প্রচলিত, বেশি পছন্দ সবার, ইন্ডিয়ানরা সবাই খেয়ে থাকেন। আমারও ভালো লাগে এগুলি। তো আমরা আসলে <clears throat> বিশেষ করে ওই যে
একটু ময়দাটা তো
ফুলকলি থেকে ইয়ে থেকে মিলাদের সময় নেই না জিলাপির সাথে। আচ্ছা,
ভিতরে ক্রিস্পি ভাবটা আসে না,
ডিম চুলায় হইলে আর ওই যে তেল মাখাতে তেল লাগবে, তেল না হওয়াতে
হবে।
যেটার যেই ইয়া সিস্টেম, এবং ডিম চুলা তো করতে হবে, গরম গরম খেয়ে ফেলা যাবে বাস।
আপনার মজা লাগতেছে? হ্যাঁ।
তো আমরা মোটামুটি কচুরি বানিয়ে এখন এক কাপ গরম চায়ের সাথে খাবো। দুষ্টগুলি কি করে চলেন দেখি। দুষ্টগুলি শুয়ে আছে এখানে, এই দেখেন দুই দুষ্ট মিলে কি করতেছে দেখেন। চেনা চেনা লাগে, চেনা যায় কি এদেরকে? এই চেহারাটা একটু দেখাও তো।
এই আপনি আমার দেন কেন?
হ্যালো, দেখেছেন? মোবাইলে আসক্ত এইসব ছোট ছোট বাচ্চারা পড়ালেখা অফ রেখে শুধু গেম গেম গেম, ছক্কা খেলা, এই হলো এদের কাজ নিত্যদিনের।
বেশি করতেছেন আপনি।
বেশি করতেছি বলো, এটা কি ঠিক?
না।
এইভাবে বসে বসে সারাদিন গেম খেলা, মোবাইলে ছক্কা খেলা কখনোই উচিত না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ঠিক। হাদিসে বর্ণিত আছে, মোবাইল ফোন।
কি বলে হাদিসে বলে বর্ণিত আছে। এত দুষ্ট ছোট ভাইকে নিয়ে কি বলে দেখেন, দুষ্টুমি করতেছে।
চা কি রেডি?
না, বসে
আবার ইয়া কড়াই
কড়াই বসাইছি ইয়ার জন্য, ওই চিলি ফ্লেক্সটা করে হুম।
কি রেডি করার জন্য? ও আচ্ছা, তো ঠিক আছে দর্শক, আমরা এখন খাওয়া দাওয়ায় চলে যাব।
মিম, একটু এদিকে আসো তো।
আপনার মিম সসটা রেডি করো একটু। তো বিদায় নিয়ে নিচ্ছি। রান্নাঘরে এখন ভাজা পোড়া চলছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইরকম মজার মজার খাবার খাওয়ার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই। এই যে খেলা ডিসমিস হয়ে গেল।
রসুন কিসে দিব?
আল্লাহ হাফেজ।